পর্যন্ত হ্যাঁ
এখনো পর্যন্ত ঘটিটা মাথায় নিয়ে কেউ ওখানে নাচ করেনি, আপনি এখন করলেন।
কেউ ঘটে নিয়ে না
সুন্দর ডান্স করেছেন দিদি।
না, সব থেকে বড় কথা ফাইনালি চলে এসেছি সোনাঝুরি হাটে, আর এদিকে চলছে সেই নৃত্য। এবারে আমি চাইছি একটু ওখানে গিয়ে নাচ করতে। দাঁড়াও,
খুব সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে, একটু বলে দাও, একটু বলে দাও, ক্যামেরায় বলে দাও, ঘোরা ঘোরাও ক্যামেরা, কেমন
এটা খুব সুন্দর ডান্স করেছেন দিদি।
না, সব থেকে বড় কথা এটা মাথায় নিয়ে তোমাদের মতো নাচতে পেরেছি তো।
একদম একদম খুব সুন্দর হয়েছে।
Thank you, thank you so much. পর্যন্ত হ্যাঁ
এখনো পর্যন্ত ঘটিটা মাথায় নিয়ে কেউ ওখানে নাচ করেনি, আপনি এখন করলেন।
কেউ ঘটে নিয়ে না। নাচ করে আমি প্রচন্ড ঘেমে গেছি, পুরো মানে ঘাম পুরো জল জল করছে। না না, এইখান থেকে আমি নিচ্ছি মার জন্য ফটো ফ্রেম। মা একটা ফটো ফ্রেম নিতে বলেছে, এই যে মার জন্য কিনে নিয়েছি ফটো ফ্রেম। আমার প্রচন্ড গরম লেগেছে, ওই জন্য একটা ফ্যান কিনবো। কত টাকা এটা? একটু পঞ্চাশ টাকা নাও না, আমার গরমের জন্য আমি কিনছি। একটু শোকাচ্ছে মনে হয় ঘামটা।